হ্যালো প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের একটা গান শোনাবো। যদিও আমি প্রফেশনালভাবে কিন্তু কোনো সিঙ্গার বা শিল্পী না, তো আমি গান কোথাও শিখিনি, জাস্ট ট্রাই করছি আপনাদের কিছু মানে শোনানোর জন্য আর কি। তো যতটুকু সম্ভব আমি মানে শোনাবো।
তুমি আছো বলে তারা নেভে জলে, তুমি আছো বলে তারা নেভে জলে, সাগরেতে নদী খোঁজে মোহনায়। তুমি আছো বলে বাঁচি, পৃথিবীতে আমি আছি, তুমি অন্য কারো হতে পারো না। আমি নিঃস্ব হয়ে যাব জানো না, যখন তোমাকে পাবো না। আমি নিঃস্ব হয়ে যাব জানো না, যখন তোমাকে পাবো না। চোখে চোখ পড়লে চোখে চোখ সরে না, এত দেখি তবু মন ভরে না। চোখে চোখ পড়লে চোখে চোখ সরে না, এত দেখি তবু মন ভরে না।